মেটাবলিক সিনড্রোম অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোম, এটার আরেকটা নাম হচ্ছে সিনড্রোম এক্স। তিনটা নাম আছে। তাহলে মেটাবলিক সিনড্রোমের আরও দুইটা নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোম অথবা সিনড্রোম এক্স। এখানে যেটা হয়, যাদের এই সিনড্রোম থাকে, মেটাবলিক সিনড্রোম, তাদের কিন্তু কার্ডিওভাস্কুলার রিস্ক অনেক বেশি, অর্থাৎ হার্টের অসুখ হতে পারে এবং এখান থেকে কিন্তু মৃত্যু হতে হতে পারে। এছাড়া এদের ডায়াবেটিসের চান্স কিন্তু অনেক বেশি থাকে, এটা মনে রাখতে হবে। তাহলে মেটাবলিক সিনড্রোম, যার আরেকটা নাম হচ্ছে সিনড্রোম এক্স অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোম, এটা কাদের হয়? এটা যত বয়স বাড়ে তত হওয়ার চান্স থাকে এবং বিভিন্ন জাতিভেদে এটা বিভিন্ন রকম হয়। কোনো কোনো জাতির মধ্যে এটা বেশি দেখা যায়। ওবেসিটির সাথে একটা রিলেশন আছে, যাদের ওবেসিটি আছে। এছাড়া যদি এইচডিএল কম থাকে, ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, তাদের মধ্যে কিন্তু এটা দেখা যায়। তো যাই হোক, এটার জন্য লাইফস্টাইল মডিফাই করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ফলমূল শাকসবজি এগুলো বেশি খেতে হবে। তো মেটাবলিক সিনড্রোম বা সিনড্রোম এক্স থেকে যেহেতু হার্টের ঝুঁকি বাড়ে, তো এরকম সমস্যা হলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।